আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে 2025 সালে 7, 14 এবং 22 তারিখ যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে, তো এই পরীক্ষাগুলোর রেজাল্ট কবে দিবে, তো এটা হচ্ছে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। তো এটাই হচ্ছে আমি আজকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব যে রেজাল্ট আসলে কবে পাবলিশ করবে, আর হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং কি এটার পরীক্ষার জন্য সিলেবাসটা কি, আর এই পরীক্ষার জন্য আপনারা কিভাবে পড়বেন, এটার মানবন্টনটা কি, এইসব বিষয় হচ্ছে আমরা আজকে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা হচ্ছে আপনারা না টেনে একদিক থেকে দেখার চেষ্টা করবেন। তো প্রথমে হচ্ছে আমরা আসি যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে 7 তারিখ, 14 তারিখ এবং 22 তারিখ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সারা বাংলাদেশে, এখানে দেখা গেছে যে তিনটা ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখন এই তিনটা ধাপের রেজাল্ট কিন্তু একসাথে হচ্ছে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তারা হচ্ছে গ্রামীণ ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে এবং কি বিভিন্ন ডাটা সংগ্রহকারী ওয়েবসাইটগুলো রয়েছে, সেখান থেকে হচ্ছে যতটুকু জানা গেছে যে এই তিনটা পরীক্ষার রেজাল্ট একসাথে পাবলিশ করার সম্ভাবনা রয়েছে এবং কি এই রেজাল্টটা খুব দ্রুত মানে খুব তাড়াতাড়ি দেওয়ার সম্ভাবনা রয়েছে। মানে এখন হচ্ছে এই মাসের মধ্যে যদি হচ্ছে এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের রেজাল্টটা দিয়ে দেয়, তাহলে ঈদের আগে এই শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে এই শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষা ঈদের পর হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ঈদের পর মানে হচ্ছে এপ্রিল মাসে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে দেখেন যে এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে প্রায় 3 লাখের মতো হচ্ছে প্রার্থী এখানে পরীক্ষা দিয়েছে। তো এখানে যাদের হচ্ছে মার্কস মানে হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যাদের মার্কসটা হচ্ছে দেখা গেছে যে 50% মার্কস থাকবে, যেমন হচ্ছে 50-এ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, যে 25 অথবা হচ্ছে 25+ নাম্বার যাদের থাকবে তারা হচ্ছে এখানে টিকবে। আমি হচ্ছে গত ভিডিওতে বলেছিলাম যে 30 মার্ক যাদের থাকবে তারা হচ্ছে 50-এর মধ্যে 30 যাদের থাকবে তারা হচ্ছে এখানে ভাইভাতে ডাক পাবেন এবং কি হচ্ছে ভাইভা দিতে পারবেন। এখন ভাইভার পরে আপনার রেজাল্ট আসবে কি আসবে না বা চাকরি হবে কি হবে না সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু আপনি ভাইভা দিতে পারবেন। তো যারা হচ্ছে 25, 30 বা 35-এর মধ্যে থাকবেন তারা নিশ্চিত থাকেন যে ডাক পাবেন। আর গ্রামীণ ব্যাংকের যে সিস্টেমটা সেটা হচ্ছে যে আপনার পরে লিখিত পরীক্ষা দিলে আপনাকে ভাইভার জন্য অবশ্যই ডাকবে। এখন চাকরি হবে কি হবে না সেটা হচ্ছে পরের বিষয়। তো এই ছিল হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের পরীক্ষার আপডেটের বিষয়টা। তো এটার রেজাল্ট এই মাসের মধ্যে হচ্ছে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই মাসের মধ্যে কত তারিখে দিবে এটা হচ্ছে এক্স্যাক্টলি তারা হচ্ছে বলেনি, কিন্তু খুব দ্রুত তারা হচ্ছে রেজাল্ট পাবলিশ করবে এটা তারা জানিয়েছে। তো এরপরে আসি হচ্ছে আমরা শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষা কবে। তো এই শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষা আমি হচ্ছে বলে দিলাম এই মাসের মধ্যে মানে ঈদের আগে হওয়ার সম্ভাবনা একেবারেই নেই।
এরপরের প্রশ্ন, শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষার মানবন্টন কি, মানে এখানে পরীক্ষা দিতে হলে আপনার যে পরীক্ষা কোশ্চেনটা হবে, কোশ্চেন প্যাটার্নটা আসলে কি, কি ধরনের প্রশ্ন হতে পারে, কত মার্কের প্রশ্ন আসবে সেটা সম্পর্কে হচ্ছে আমরা বিস্তারিত বলবো।
যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের পরীক্ষা দুটি পদ্ধতিতে হতে পারে। একটা হবে যে প্রিলি প্লাস হচ্ছে লিখিত, সেটা হচ্ছে যে কি প্রিলি প্লাস হচ্ছে লিখিত।
প্রিলি প্লাস লিখিত। এখন প্রিলি আপনার প্রশ্ন আসতে পারে 60টা প্রশ্ন আসতে পারে, আর লিখিত তো হচ্ছে 40 নম্বরের লিখিত প্রশ্ন থাকতে পারে। তো এই লিখিত অংশে আপনার যেটা থাকতে পারে সেটা হচ্ছে যে আপনার বাংলা থেকে ইংরেজি, বাংলা থেকে ইংরেজি অনুবাদ, অথবা হচ্ছে ইংরেজি থেকে বাংলা অনুবাদ, এটা। আর তার সাথে থাকবে হচ্ছে সাধারণ জ্ঞানের, আপনার যেটা বলা হয় যে সাধারণ জ্ঞানের আপনার শর্ট ফর্ম আসবে, সাধারণ জ্ঞানের শর্ট ফর্ম আসবে, শর্ট। তারপরে আসবে হচ্ছে আপনার যেটাকে বলা হয় যে কোনো একটা টপিকের উপর প্যাসেজ লিখতে আসবে, যে কোনো একটা টপিকের উপর প্যাসেজ লিখতে আসবে। এটা হচ্ছে যে টপিক অনুযায়ী আপনার প্যারাগ্রাফ টাইপের লিখতে আসবে। আর সাথে থাকতে পারে হচ্ছে আপনার এই গ্রামীণ ব্যাংক সম্পর্কে আপনার বাংলা থেকে ইংলিশ অথবা ইংলিশ থেকে বাংলাতে কোনো একটা প্যারাগ্রাফ টাইপের এরকম কিছু আসতে পারে, অথবা হচ্ছে এসে, এক কথা যেটা বলে এসে টাইপের, ঠিক আছে। আর প্রিলি অংশে যেটা আসবে, প্রিলি অংশে হচ্ছে আপনারা জানেন যে বাংলা, তারপরে হচ্ছে গণিত, ইংরেজি আর হচ্ছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান। তো এই চারটা বিষয় থেকে হচ্ছে আপনার প্রশ্ন আসে প্রিলিমিনারির জন্য। তো এখানে হচ্ছে 60 নাম্বার যদি থাকে তাহলে দেখা যাবে যে 15 করে মার্কস থাকতে পারে। বাংলা থেকে হচ্ছে 15, গণিত থেকে 15, ইংরেজি থেকে হচ্ছে 15, অথবা সাধারণ জ্ঞান থেকে 15, এরকম। অথবা হচ্ছে সাধারণ জ্ঞান থেকে একটু প্রশ্ন বেশি থাকতে পারে, যেমন হচ্ছে 20টা অথবা 25টা। এখানে ইংরেজি থেকে 15টা প্রশ্ন থাকতে পারে, গণিত থেকে হচ্ছে 15 থাকতে পারে, বাংলা থেকে 10 মার্ক থাকতে পারে, এরকম, ঠিক আছে। তো এই হচ্ছে এই টাইপের প্রশ্ন হতে পারে। আর যদি এই টাইপের প্রশ্ন না হয় তাহলে শুধু হচ্ছে এমসিকিউ 80টা এমসিকিউ আসতে পারে। দেখা যাচ্ছে যে লিখিত পরীক্ষা কোনো কিছু আসলো না, শুধু হচ্ছে 80টি এমসিকিউ আসতে পারে। অথবা হচ্ছে এটা ঘুরিয়ে আসতে পারে, সেটা হচ্ছে যে প্রিলিমিনারি আসলো হচ্ছে 40 নম্বর আর লিখিত আসলো হচ্ছে 60 নম্বর। তো এই হচ্ছে আপনার শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষার মানবন্টন এই টাইপের হবে ইনশাল্লাহ। তো বিগত তো এরকম হয়েছে, তো এই বছর হচ্ছে এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এই টাইপের কোশ্চেন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপর রয়েছে শিক্ষানবিশ অফিসার পদের সাজেশন। তো এখন হচ্ছে আমি শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের সাজেশন দিয়েছিলাম, তো ওইখান থেকে হচ্ছে দেখা গেছে যে লিখিত অংশ পুরো অংশটাই হচ্ছে আমাদের প্রশ্ন কমন পড়েছিল।
এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের 40টা প্রশ্ন এসেছিল, সেখানেও কিন্তু দেখা গেছে যে তিনটা পরীক্ষাতেই, মানে 14 তারিখ, 7 তারিখ এবং কি 22 তারিখ পরীক্ষাতে এই 40টা প্রশ্নের মধ্যে দেখা গেছে যে আমাদের এই সাজেশন থেকে আপনার 36টা 34টা করে প্রশ্ন কমন ছিল।
তো যারা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন তাদের জন্য হচ্ছে আমাদের স্পেশাল সাজেশন রয়েছে। তো যারা হচ্ছে আমাদের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের সাজেশন পড়েছিলেন তারা হয়তো বা জানেন যে আমাদের সাজেশন থেকে কমন ছিল। তো এই পরীক্ষাতেও শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষাতেও আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন থাকবে। তো আমাদের সাজেশনটি সংগ্রহ করতে চাইলে আপনাদের যেটা করতে হবে, আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা হচ্ছে আমি নাম্বারটা এখানে লিখে দিচ্ছি যে এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। তো সাজেশনটি সংগ্রহ করতে চাইলে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে 01725246470, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে রয়েছে, ওইখানে হচ্ছে মেসেজ দিলে হবে যে আমি শিক্ষানবিশ অফিসার পদে সাজেশনটি নিতে চাই। তো এটার জন্য হচ্ছে নির্ধারিত ফি ধরা আছে। তো নির্ধারিত ফিটা হচ্ছে আপনারা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে দিলে আপনারা হচ্ছে এটার পিডিএফটা পেয়ে যাবেন। তো এটা পড়লে ইনশাল্লাহ হচ্ছে আমাদের এখান থেকে কমন পাবেন, এতটুকু হচ্ছে নিশ্চয়তা দিতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এই ছিল হচ্ছে এই গ্রামীণ ব্যাংক সম্পর্কে কথা বলার। তো এরপরে হচ্ছে আপডেট জানার জন্য আপনারা অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। রেজাল্ট কবে দিবে সেটা সম্পর্কে হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করবো এবং রেজাল্ট দিলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে আপডেট জানতে পারবেন।